আমরা গাঁড় ফাটা সেট ভাড়া করেছি, সুরবানি মাইক, 10টা হাজারে বাজে। সামনে এলে তোদের বিচি খুলে হাতে চলে আসবে।
अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
আমি অম্বিকা কালনার সুরবানি মাইক বলছি রে। এই সাউন্ড জগতে সবার প্রথম 10টা হাজার দিয়ে বাজানো আমি প্রথম করেছিলাম শুরু। আর তোরা এখন দুদিনকার শিষ্য, কিন্তু মনে রাখিস আমি তোদের গুরু, তোদের গুরু। চল আর বেশি না বকে এইবার বাজানো করলাম শুরু, করলাম শুরু।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।